বাহ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। তো ভাই আপনার কাছে বলে কি আছে নতুন?
নতুন একটা juice আছে, আপনি তো খান নাই কোনো সময়, খাইবেন আজকে?
তাই ওইটা আবার আছে, এটা কি juice? এটা খাই নাই ভাই এখন পর্যন্ত।
অস্থির juice, অনেকে আমার কমেন্ট করে খাওয়ার লাগে, আমি খাইছি অনেকবার আগে। আপনি এটা খান, এই কাঁঠালের juice খান, জাতীয় ফল কাঁঠাল
এ এইটা এই কাঁঠাল মানে জ্যাকফ্রুট, মানে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাঁঠাল তো দেখতে অনেক সুন্দর। এটা কি করবেন ভাই?
খান, এক গ্লাস juice খান, আপনি বানাই দিই।
এটা juice বানাইবেন?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কয় দেখি, দেন আমার এক গ্লাস। এটা বলে juice হয়, কাঁঠালের juice. এর আগেও কি বেচছেন ভাই এরকম?
হুম অবশ্যই কাঁঠালের juice
আপনি নিজে খাইছেন juice?
ভালো, অনেক সুন্দর কাঁঠাল তো,
কাঁঠালের juice, ওয়াও, বাহ,
বিচির অভাব নাই।
খুব সুন্দর খুব সুন্দর। প্রথমে কি করতেছেন?
এই যে বিচি ফালাই রাখতেছি, হ্যাঁ ব্লেন্ডারে রাখতেছি।
বিসি ফালিয়ে রাখতেছেন না? এরপর ব্লেন্ডার করবেন।
জি
কাঁঠালের মধ্যে তো আবার আঠাও আছে।
অনেক কাটা,
হ্যাঁ
সরিষার তেল লাগে কাঁঠালে তেলে।
হুম হুম
শুধু বেশি বেশি।
শেষ।
তাহলে কাঁঠাল দেওয়া হয়ে গেছে না?
হুম চিনি, চিনি তো লাগবেই।
এরপর কি দেওয়া লাগবে? চিনি দিয়ে দিলেন চিনি।
আর
এরপরে দিবেন পাউডার মিল্ক, দিয়ে দিল পাউডার মিল্ক।
পাউডার মিল্ক,
এরপরে দিবেন কি আইস, দিয়ে দিলেন আইস।
আইস
এরপরে একটু পানি, এরপরে হবে ব্লেন্ডার। বাহ,
হয়ে গেল কাঁঠালের juice.
হয়ে গেছে কাঁঠালের juice না?
জি
দেখতেও অনেক সুন্দর লাগতেছে ভাই।
হুম juice খাইতে মজা।
এই হচ্ছে কাঁঠালের juice.
জি ভাই,
কাঁঠালের juice তো খুব সুন্দর করে বানালেন। এর মূল্য কত টাকা?
মূল্য পঞ্চাশ টাকা, একবার সস্তা।
পঞ্চাশ টাকা গ্লাস।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখি, সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। তো এখানে এসে যে লিটন ভাইয়ের একটা কাঁঠালের juice নিয়েছি, যার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক অনেক টেস্টি কাঁঠালের juice. কাঁঠালের একটা ফ্লেভার আছে, খুবই সুন্দর। আর juice টা অনেক ঘন, খাইতেও মাশাআল্লাহ।
আহ একদম দিল ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।